পিকনিক যাব, সেটার জন্য আমি পালং শাক উঠাচ্ছি। এটা রান্না হয়ে গেছে, আর নেই। আমাকে সবাই বকছে আমি ব্লগ বানাচ্ছি বলে। তাড়াতাড়ি চল।
ᱤᱧᱟᱹᱜ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱹᱧ᱾
আমরা এখন কোথায় যাচ্ছি?
ফিস্ট করতে।
মজা লাগছে? এখান থেকে যাব। খুন্তি ওটা মা আইও কাতু আগু কেন আসতে।
এখানে রান্নার জন্য প্রস্তুতি চলেছে।
প্রস্তুতি হচ্ছে।
আর ভাত রান্না করে আনা হয়েছে। আপনারা দেখুন জায়গাটা, আশা করি ভালো লাগছে।
এটা ফিস্টের জন্য বেশ।
এখানে অনেক লোক বিভিন্ন জায়গা থেকে এসেছে। অনেক দেরি করে এসেছি আমরা আসলে, তার কারণও অনেক আছে।
একেও দেওয়া হবে। এরা আউট হয়ে গেলে তারপর তুমি নিবে। হ্যাঁ সোনা, আউট। সোনা তুমি নেবে। হ্যাঁ সোনা, পারবে সোনা তুমি।
পারবো না। না, তুমি তোমার
আমার সাথে খেলবে? আচ্ছা হ্যাঁ, আমার সাথে খেলবে। এবার যাই রান্না বান্না করে, আমি হাঁপিয়ে গেছি।
হ্যালো, मैं हार गया।
হ্যাঁ হেরে গেছিস? ভালো হয়েছিস। এবার যাই, এখন দিদি রান্না বান্না করছে, এখন ওর কাছে যাই। আমার আমি সকাল থেকে প্রচুর কাজ করেছি। আমি কড়ার উপরে ঝাঁপিয়ে পড়ছি, সরি। ভিড় এখানে অনেক মানুষজনের ভিড়, এখানে অনেক সুন্দর লাগছে কিন্তু এটা আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। চলো এখন এখানে পরিবেশন হচ্ছে, আর এখানে খাওয়া দাওয়া হবে এখন, তারপরে আমরা সেদিকে যাব। আর অনেক ধৈর্যের ফল।
আমার সব মাদুরের উপরে খাচ্ছে দেখো।
আমাকার
আরে মাদুরের উপরে বসে থালাটা নিচে রাখতে হতো। আহ কি মজা, এরকম খাওয়ার মজা আলাদা একদম।
মজা হি মজা।
ওই মিশ্রানি হাজুক কানা জম এম
রূপসী বল, রূপসী নেই তোর মায়ের নাম পিঙ্কি না রূপসী বল?
হ্যাঁ, তোর মার নাম কি আগে বল।
তোকে চেনা চেনা লাগছে আমার।
রূপসী হিন্দি।
মিডিয়ামে দাঁড়া একটু দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া।
এই তোর নাম কি বল আগে? চুমকি, হ্যাঁ ঠিক। ভাত কেন, ভাত আছে দেখ এখানে যতজন আছে সবার কাছে কম কম করে নিয়ে একদম ভর্তি করে যাবি। হুম আরে এখানে রে রে ওই এখানে। হ্যাঁ
প্রায় কি
কারে বাংলা
এ শেষে খাচ্ছে আমরা বুঝতেই পারছি।
যে লাস্ট হবে সে থালা।
এই আমি পরিচয় করিয়ে দিয়েছি, বারবার বলে দিয়েছি।
হ্যাঁ যে লাস্ট হবে সে এটা ফেলবে। এগুলা গুছিয়ে নিই, তারপর আমরা সেদিকে ঘুরতে যাব।
একটা গ্রুপ ফটো তুলবো।
আর খেতে পারিনি আজকে। আমি প্রথমে ভেবেছিলাম খেয়ে নেবো আজকে, খিদা লাগছিল, তারপর আমি খেতে পারিনি।
কেসি হে ইয়ে আনহোনি।
বাবা তোমার সাথে বাবা
দেখো না গো, মরে যাবো আমি।
আর সেগুলো সেগুলো তো ভালো, সে কালুদের জন্য, এই যে কালু ছিল না, ওদের জন্য এগুলো ওদের ভালোভাবে রাখতে হবে।
এদিকে যদি হই আমার পেটও ওদিকে চলে যাবে, আমি এদিকে আসতে পারবো না, ততক্ষণে পেট আবার ওখানেই থেকে যাবে।
কিটা
বাবা যা লাগাতে
কি বলছে, কি হলো?
ব্যাডমিন্টন ব্যাডমিন্টন আগুন। এদিকে যদি মারি আমি এদিকে চলে যাবো, আমার পেটটা থেকে যাবে ওখানে, আমি ফিরে আসবো।
আহ নাইস জোক। আজ নদীর পাড়ে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি নদীর পাড়ে কত সুন্দর ভিউ।
আচলেতে খৈনি নিয়ে যেই
হুম,
হ্যাঁ
দাঁড়ালি মাঠে
সন্ধ্যা হয়ে গেছে না?
আমার ফোনে তার থেকে আরো ভালো, ওই ফাটা ফোনেই আরো ভালো লাগে।
তুমি এটা দেখবে, ইয়েতে দেখবে,
হ্যাঁ মানে হয়তো কোয়ালিটি লাগবে কিন্তু
কোয়ালিটি না, এটা তুমি দেখবে ইয়েতে দেখবে, ধিনাং দেখবে।
জানি মানে সবাইকে কালো কালো লাগে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা মানে কোয়ালিটি লাগে। দেখো কত সুন্দর এখানে বাসনপত্র মারছে, এইগুলো কত সুন্দর লাগে। এইদিকে দেখো বাসনপত্র মারছে, দেখো কত সুন্দর লাগে। ডান দিকে এটা নদী না, এটা জমিনের যে খালের। চলো এখন এরা ফটো টটো তুলছে। হ্যাঁ শোনা, তোমরা যাও। এরা এখন ঘুরাচ্ছে, এখন আমরা বাড়ি যাব। আর এখন পার্কে যাব না, এখন টাইম হবে কিনা জানি না, তো গেলে বসে দেখাবো, আর যদি না যাই সোজা বাড়ি।
এটা গাড়ি ইয়ে মোবাইল কোকো কুমড়ুই তামা।
চলো।